কারণ হচ্ছে বাংলাদেশে যেমন, এবং তার প্রভাব চারপাশে পড়ছে। এটা সবাই বুঝতে পারছেন যে কোনো বিরোধিতা করলেই তার উপর আক্রমণ। এটা শুধুমাত্র সংখ্যাগুরু সংখ্যালঘুর প্রশ্ন নয়। ওদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে এটা যেমন সত্য, তেমন সুফি সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে। তারা তো হিন্দু না, তাদের উপর আক্রমণ হচ্ছে। ঠিক তেমন করে আওয়ামী লীগ তছনছ হচ্ছে, তারা তো শুধু হিন্দু না, মূলত মুসলমান। ফলে কে মুসলমান কে হিন্দু বড় কথা নয়। ইউনূস সরকারের রাজত্বে মানুষের কোনো অধিকার থাকছে না, বিরোধীদের কোনো অধিকার থাকছে না, মানুষের কথা বলার মতো কোনো সুযোগ থাকছে না। একটা জবরদস্তি, দাপট। নির্বাচন করুক, তার কোনো বন্দোবস্ত নেই। এবং সুষ্ঠু নির্বাচন, যেন সবাই সেই নির্বাচনে অংশ নিতে পারে। বিএনপি চাইছে নির্বাচন, ছাত্রদের কারা কারা তারা নতুন দল করবেন, পিছনে বিদেশের খেলা। এই গোটা উপমহাদেশকে নানান রকম অশান্তির ব্যবস্থা করো, যাতে তার মধ্য দিয়ে বিদেশি শক্তি তার শক্তি বৃদ্ধি করতে পারে, তার নজরদারি বাড়াতে পারে, তার মধ্যে একটা প্রচেষ্টা।